মোহাম্মদ কবির হোসেন খালু, তো তিনি একটা বাথরুম টাঙ্কি পরিষ্কারের জন্য এই দুইজন লোককে এনে, তিনজন লোককে আনছেন। এখানে তো আরেকজন দেখতেছি না, সামনে দাঁড়ান। এই তিনজন লোককে এনেছেন বাথরুমের টাঙ্কি পরিষ্কার করার জন্য। তো এখন আপনি কি শর্ত দিচ্ছেন তাদেরকে একটু যদি বলতেন।
তাদের শর্ত দিছি আমি বলছি তোমরা বাথরুমটা দেখো, টাঙ্কিটা দেখো, পরিষ্কার করতে পারবা না, পরিষ্কার করতে পারলে টাকার সমস্যা নাই, কিন্তু রিক্স আমি নিব না। তোমরা যদি পারো, তোমরা যদি অভিজ্ঞতা তা আগে পরে করে থাকো তাহলে তোমরা করতে পারো, টাকার সমস্যা নাই। তারা টাকা 12,000 চাইছে, আমি 12,000 শিয়ারেছি, কিন্তু রিক্স তারা রিক্স আমি নিব না।
মানে টাঙ্কি পরিষ্কার করতে যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা দুর্ঘটনা হয় এই রিস্ক আপনি নেবেন না।
কোন দুর্ঘটনা হয় এই রিক্স আমার নেব না।
তো ওদেরকে বলে দিচ্ছেন আপনি পরিষ্কার?
হ্যাঁ, বলে দিছি।
বাথরুম পরিষ্কার করতাম আমি বলছি, এটা আমি কইছি 12,000 টাকা দিবেন, এটা কাজটা করে দিন।
হ্যাঁ জি। আপনার নাম?
আমার নাম জালাল।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম হইল জরনা বেগম।
গ্রাম?
লাদানগর।
থানা?
বাঞ্ছারামপুর।
জেলা?
জেলা হইল বিবাড়িয়া।
আপনি কত বছরের অভিজ্ঞতা এই কাজ যে করতেছেন? বা
কাজটা করতেছি না 17-18 বছর ধরে, 20 বছর ধরে করতেছি।
তাহলে আপনি এটা তো সম্পূর্ণ বিষয় জানেন তাইলে নাকি?
জানি।
আচ্ছা, তো এখন আমার খালু কবির হোসেন সাহেব তিনি আসলে ভয় পাচ্ছেন যে এই ধরনের কাজ করতে গিয়ে দুর্ঘটনা হইতে পারে। তো দুর্ঘটনা বলতে গেলে কি অনেক গ্যাস ট্যাস হয় বা এই ধরনের সমস্যা, ভয় পাওয়ার কারণে বলছেন যে আমি কোনো রিস্ক নিব না।
গ্যাস হয়,
হ্যাঁ, আমি রিস্ক নিব না, যদি আপনাদের রিস্ক নিয়ে কাজ করেন যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় তাহলে আপনারা এটা নিজেরাই বহন করতে হবে।
রিস্ক নেব না।
এই ব্যাপারে এই কবির হোসেন যে মালিক তিনি কিন্তু এই বিষয়ে দায়ভার নিবে না।
আচ্ছা,
কারণ আপনারা সম্পূর্ণ ভরসা নিয়ে কাজ করছেন কিনা বা দায়ভার নিয়ে কাজ করছেন কিনা।
কাজ 18 বছর ধরে কাজ করতেছি কাম।
এই মুরব্বী যা বলছে আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি আমি।
কি বুঝছেন কোন?
হ্যাঁ, কোনো লিস্ট নেবো না, লিস্ট হইলাম গরুকে।
আপনার উপরে?
টাকাটা কবি।
আপনার নাম কি?
আমার নাম ওহিদুল্লাহ।
ওহিদুল্লাহ। ভাই আপনি আপনারা কি আগে পরে কাজ করছেন সবাই?
আমার নাম ইসমিল।
হ্যাঁ, করছি।
আমি করছি না।
তো আপনি করেন নাই, তাহলে আপনি যাইবেন যে?
আমি তো টাঙ্কিতে নামছি না, তো পানি মানি কাম করছি।
ও, তাহলে আপনার সাহস আছে কিনা সেটা বলেন, নাহলে কিন্তু আমরা দিব না।
না, হ্যাঁ
সাহস আছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমি আগে থাকবো, এটা থাকবো।
সাহস আছে, সাহস না থাকলে কাজ করতেছে কেমন?
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনি আঘাত থাকবেন গোড়াত থাকবেন, মরলে হারা মরবো নাকি?
হুম।
আচ্ছা,
আচ্ছা, আপনার নাম কি বলছেন? আপনার নাম জালাল।
আমার নাম জালাল। জালাল
জালাল ভাই, কবির হোসেন এখানে এলা কিন্তু সতর্ক করে আপনাদেরকে কাজ দিতেছে যে যদি আপনারা না পারেন তাহলে আপনি করেন না।
দিতেছে,
টাকা এলে 1 টাকা জায়গা 2 টাকা দিব।
এই না পারলে তো আমরা বুঝবো।
হ্যাঁ, টাকা এলে টাকা দিতে কমাইতে রাজি না, কিন্তু আপনারা কাজটা ভালো করবেন আর কাজটা রিস্ক সম্পূর্ণ আপনাদের দায় বর্তাইব যদি কোনো দুর্ঘটনা হয়।
আচ্ছা,
সেই জন্য কবি কোনো দায়ভার নিবে না।
নেব না।
মানে এটা কি অঙ্গীকার নামা দিয়ে কাজ করবেন?
না, কোনো দুর্ঘটনা কোনো
যাইব না। ওকে, ধন্যবাদ। তাহলে তুমি এখন আপনি কাজ করতে পারেন।
আপনারা গ্যাসটা সরাইতে যা লাগে
আচ্ছা যান, কাজ করেন।
এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা লাগুক, 2 ঘন্টা লাগুক, 2 কেজি আপনার দুইটা প্যাকেট দেন, ফালকার প্যাকেট দেন, 2 কেজি দুইটা বালা এক নম্বর বার্কেটটা দিবেন।
এক ঘন্টা লাগে, না আপনারা এক নম্বর হোটেল লন, আপনারা দোকান লন, আপনারা রাতে লন।
এটা আপনার গ্যাসটা একবার পানি হয়ে যাবে ওটা।